আসসালামু আলাইকুম, সিএল টিভি টোয়েন্টি ফোর থেকে আমন্ত্রণ জানাচ্ছি আমি তানিশা সুলতানা আফিফা। শ্রমিক নেতা নাজিম উদ্দিনের রোগ মুক্তি কামনায় সদরঘাট থানা শ্রমিক দলের উদ্যোগে দোয়া ও মিলাদ মাহফিল। প্রখ্যাত শ্রমিক নেতা এ এম নাজিম উদ্দিন ও বীর মুক্তিযোদ্ধা তাহের আহমেদের রোগ মুক্তির কামনায় মিলাদ মাহফিল পহেলা অক্টোবর রোজ বুধবার বাদে মাগরিব মাঝিরঘাট বিবি জামে মসজিদ বিএনপি কেন্দ্রীয় নির্বাহী কমিটির শ্রম বিষয়ক সম্পাদক ও চট্টগ্রাম বিভাগীয় শ্রমিক দলের সভাপতি এ এম নাজিম উদ্দিন ও চট্টগ্রাম মহানগর শ্রমিক দলের সাবেক সভাপতি বীর মুক্তিযোদ্ধা তাহের আহমেদের রোগ মুক্তির কামনায় দোয়া ও মাহফিল অনুষ্ঠিত হয়। এতে সভাপতিত্ব করেন সদরঘাট থানা শ্রমিক দলের সাবেক সভাপতি মুহাম্মদ বাহার মিয়া, পরিচালনায় ছিলেন মোহাম্মদ সিরাজউদ্দৌলা। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উনত্রিশ নং ওয়ার্ড বিএনপির সদস্য সচিব মোহাম্মদ শাহজাহান, বিভাগীয় শ্রমিক দলের সহ সম্পাদক আব্দুল বাতেন, সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ শফিকুর রহমান, দপ্তর সম্পাদক মোহাম্মদ রফিকুল ইসলাম, মহানগর শ্রমিক দলের সাবেক সহ সভাপতি মোহাম্মদ আবুল কালাম, মহানগর শ্রমিক দলের সাবেক সহ সাধারণ সম্পাদক Mohammad Saiful Islam, Chattogram hotel and restaurant শ্রমিক দলের সভাপতি আব্দুস সাত্তার মুন্সি, রেলওয়ে শ্রমিক দলের সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ বক্কর, সদরঘাট থানা যুবদলের সাবেক সদস্য সচিব মোহাম্মদ রাশেদ। আরও উপস্থিত ছিলেন মোহাম্মদ রুবেল, মোহাম্মদ বাদল, মকবুল হোসেন, রুহুল আমিন, ফয়সাল, বেলাল, মুজিব, মাহবুব, কামাল, দেলওয়ার, শাহিন, আলামিন, কিসমত, বাবুল, সুমন। এ সময় উপস্থিত নেতৃবৃন্দ মহান আল্লাহর দরবারে দোয়া করে A M Nazimuddin Dhaka Ibrahim Guardian হাসপাতালে চিকিৎসাধীন আছেন, আল্লাহ যেন অতি দ্রুত আমাদের নেতাকে সুস্থ করে ফিরিয়ে দেন, সেই তৌফিক দান করেন।
যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে আমাদের মাঝে ফিরিয়ে আসতে পারেন, এইটাই হচ্ছে আমাদের কাম কাম্য। আর এদিকে আমাদের মহানগরের সম্মানিত সভাপতি তাহের আহমদ সাহেব, উনিও মেডিকেলে স্ট্রোকের কারণে ভর্তি হয়েছেন, ওনারও অবস্থা তো ভালো না। ওনার জন্য আমরা দোয়া চাইতেছি আল্লাহ পাক রাব্বুল আলামিন যেন ওনার ওনারা দুইজন সহ আরও যারা আছে অসুস্থ সবাইকে যেন আল্লাহ যারা সুস্থতা দান করে আমাদের মাঝে ফিরিয়ে আসে, এই কামনায় আমরা করছি, আল্লাহর কাছে এই দোয়া প্রার্থনা করছি।
মূলত হইলে উনি আর একজন মুক্তিযোদ্ধা, ও আজি অসুস্থ, অসুস্থতার কারণে আর আজ মাঝের ঘাটের সব মিলিতভাবে বললা বলে দোয়া করাই, ও যেন সুস্থ হইয়ারে আবার আর মাঝে ফিরিয়ে আইয়ে, শ্রমিকের মাঝে ফিরিয়ে আইয়ে, শ্রমিকের দাবি দেওয়া যেন এর যেন হতা হইতে পারে, এই যেন কামনা করি।
বেগম খালেদা জিয়া এবং আমাদের বিএনপির কেন্দ্রীয় কমিটি নির্বাহী কমিটির সমাবেশ সম্পাদক, চট্টগ্রাম বিভাগীয় শ্রমিক দলের সম্মানিত সভাপতি অসুস্থ তিনি। আমি আমাদের আজকে আটত্রিশ বছর আমার রাজনীতির মাঠে দেখতেছি উনি শ্রমিকের জন্য শ্রম দিচ্ছেন। এবং আমাদের চট্টগ্রাম মহানগর শ্রমিক দলের সাবেক সভাপতি বীর মুক্তিযোদ্ধা তাহের আহমেদ, উনি একই কোয়ালিটির সবাই শ্রম।
বিএনপির চেয়ারপারসন সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া ও তারেক রহমানের জন্য দোয়া করেন মহান স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। বিএনপির সাবেক ভাইস চেয়ারম্যান আবদুল্লাহ আল নোমান সহ সকল প্রয়াত শ্রমিক দলের নেতৃবৃন্দের আত্মার মাগফিরাত কামনা করেন। পরে দেশ ও জাতির মঙ্গল কামনা করে দোয়া করেন, আল্লাহ যেন দেশের শান্তি শৃঙ্খলা ফিরিয়ে দেন, ষড়যন্ত্রকারীদের হাত থেকে দেশকে যেন রক্ষা করেন, আগামী নির্বাচনে যেন দেশে গণতন্ত্র সুশৃঙ্খল ফিরিয়ে আনেন, এই দোয়া কামনা করেন আল্লাহর দরবারে।
আমাদের পক্ষ থেকে আল্লাহ, সমস্ত মুসলিম উম্মার পক্ষ থেকে আল্লাহ, মরহুম প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেব আল্লাহ, তার পরিবারের সকলের পক্ষ থেকে আল্লাহ, যারা দুনিয়াতে যারা বিদায় হয়ে গেলেন, আল্লাহ কেন্দ্রীয় কমিটির শ্রম বিষয়ক সম্পাদক ও চট্টগ্রাম বিভাগীয় কমিটির শ্রমিক দলের সভাপতি বীর মুক্তিযোদ্ধা এম এম এ এম নাজিমুদ্দিন সাহেব ও বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দল মহানগর কমিটির সাবেক সভাপতি মোহাম্মদ তাহের সাহেব, আল্লাহ যারা অসুস্থ তারা সহ আল্লাহ তাদের পরিবারের পক্ষ থেকে আল্লাহ কবুল আর মঞ্জুর করে। এগুলোর সওয়াব শোনা।